দুলিতেছে তরি, ফুলিতেছে দল, ভুলিতেছে মাঝি পথ, ছিটিয়াছে হাল কে চলিবে, হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি, ফুলিতেছে দল, ভুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে কার কে চলিবে, হাল আছে কার হিম্মত। এরা তো জোয়ান হও আগুয়ান, হাঁকিতে ভবিষ্যৎ। এরা তো জোয়ান হও আগুয়ান, হাঁকিতে ভবিষ্যৎ। এ তুফান পাড়ি দিতে হবে, মারি নিতে হবে ওই পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। জীবনটাকে তুচ্ছ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পার। ঘরবাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। সাগর পাড়ি আমরা কজন নবীন মাঝি হল করেছি শক্ত করে সাগর পাড়ি, সাগর পাড়ি। মানি না, মানছি না, মানব না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানব না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়বো না রাজপথ। কোটা প্রথার কবর দেব, এই আমাদের মত। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়বো না রাজপথ। কোটা প্রথার কবর দেব, এই আমাদের মত। মানি না, মানছি না, মানবো না কোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে অতরু নিশান, ওরে অতরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট। চল চল চল, হেই, চল চল চল, হেই, চল চল চল, হেই, চল চল চল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙে ভাঙে গো, চল রে চল রে চল, ভাঙে ভাঙে ভাঙ, চল রে চল রে চল, চল চল চল, হে চল চল চল, চল চল চল, হে চল চল চল।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, ভয়ের টুপিটের প্রচনে।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। এই ভয়ের টুটি ধরবো চেপে করবো তারে লয়। এই বাঁধন করে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙার কল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঢেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঢেলে বন্যার মতো বেরিয়ে। ও ও ও আ আ আ
হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। সবাই বসি,
বাংলা বাংলার
সবাই বসি, সবাই বসি।
হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে নেমেছে অন্ধরাতে তরুণ সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
আবার মানি না, মানছি না, মানব না কোটা, কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানব না কোটা, কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানব না কোটা, কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়ব না রাজপথ, কোটা প্রথার কবর দেব এই আমাদের মত। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়ব না রাজপথ, কোটা প্রথার কবর দেব এই আমাদের মত। মানি না, মানছি না।
মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। চলে মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ, মাথা মোটা।
সবাই বসে যান, সবাই বসে যান, মঞ্চ থেকে একটু সরে দাঁড়ান।